আচ্ছা, আপনারা কি জানেন এই যে মুগ্ধ নামে যে ছেলেটি মারা গেল, ঠিক আছে, এই মুগ্ধ নামের যে ছেলেটি পানি লাগবে পানি বলে মারা গেল, আপনারা কিছু আমি দেখতেছি এগুলো আসলে ঠিক না। সে বিনা পয়সায় মানুষকে পানি বিতরণ করতে যেয়ে শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। আর আপনারা কিছু কিছু ব্যবসায়ী আছেন, আমি নাম বলবো না, এই যে মুগ্ধ নামে পানি কোম্পানি মানে বোতলে স্টিকার মেরে খুলে প্রতিযোগিতায় নেমে গেছেন। মুগ্ধ নামের স্টিকার দিয়ে আপনারা পানি বিক্রি করার প্রতিযোগিতায় লেগে গেছেন। এগুলো কি আসলে ঠিক ভাই? এগুলো ঠিক না। আসলে যে ছেলেটি বিনা পয়সায় পানি খাওয়াতে যে ছাত্রদের পানি খাওয়াতে যে আন্দোলনকারীদের পানি খাওয়াতে যে শহীদ হলো, তার নামে আপনারা প্রতিযোগিতায় নেমে গেছেন। এগুলো আসলে আমি কিছুতেই মেনে নিতে পারতেছি না। আপনারা কেউ মেনে নিতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা বানালাম, আসলে এগুলো থেকে বিরত থাকুন আপনারা, প্রতিযোগিতায় নামার দরকার নেই। সে আপনারা দরকার হলে বিনা পয়সায় মানুষকে পানি খাওয়ান, হ্যাঁ, এতই যদি আপনাদের তার নাম দিতে মন চায়, বিনা পয়সায় খাওয়ান ভাই, এগুলো করেন না, ঠিক না আসলে।